এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তাপগতিবিদ্যা অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। এখানে এই এক নম্বর প্রশ্ন হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। উদ্দীপকে বলা আছে যে কার্নো ইঞ্জিনের প্রতি স্তরের সংকোচন ও প্রসরণের অনুপাত হচ্ছে ওয়ান is to six. এতে কার্যনির্বাহক বস্তু হিসেবে তিন মোল দ্বিপারমাণবিক গ্যাস ব্যবহার করা হলো, যেখানে গামার মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তো এখানে পি বনাম ভি এর একটা কার্নো ইঞ্জিনের চক্রের একটা কার্ভ দেওয়া আছে। তো যেখানে এতে হচ্ছে P one V one, P two V two এবং এ বিন্দুতে তাপমাত্রা হচ্ছে টি ওয়ান দুশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আর বিসি সিডি, সি বিন্দুতে আর ডি বিন্দু সিডি যে কার্ভ এর তাপমাত্রা হচ্ছে টি টু। তো গ নম্বর বলা আছে যে কার্যনির্বাহক বস্তুকে এ হতে বি বিন্দুতে আনতে কৃত কাজ নির্ণয় করো। কার্যনির্বাহক বস্তুকে কোথা থেকে কোথায় আনবো? এ থেকে বি বিন্দুতে আনতে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? কৃত কাজ। এ থেকে বি তে আনতে আমাদেরকে কৃত কাজ নির্ণয় করতে হবে। তো এটা আমরা কিভাবে করতে পারি? এ বি যে কার্ভটুকু আসলে এটা দেখি এটা আমরা কিভাবে নির্ণয় করি। আগে ফার্স্টে বুঝতে হবে যে এ বি যে অংশটুকু সেটা কি। আমরা এটা মাথায় রাখবো যে এ বি যে অংশটুকু এটাকে বলা হয় সমোষ্ণ প্রসরণ, বিসি যে অংশটুকু এটাকে বলা হয় রুদ্ধতাপীয় প্রসরণ, সিডি যে অংশটুকু এটাকে বলা হয় সমোষ্ণ সংকোচন, ডি এ যে অংশটুকু রুদ্ধতাপীয় সংকোচন। তাহলে এ বি অংশে আমাদেরকে কৃতকাজ নির্ণয় করতে হবে। তাহলে এ বিটা কি ছিল? সমোষ্ণ প্রসরণ। তার মানে সমোষ্ণ প্রসরণের কৃতকাজ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটা লিখবো যে আপনারা একটু অবশ্যই কথাটা লিখে নেবেন যে এ বি অংশে সমোষ্ণ প্রসরণ ঘটে, সুতরাং সমোষ্ণ প্রসরণে কৃতকাজ। কি বললাম যে এ বি অংশে সমোষ্ণ প্রসরণ ঘটে, সুতরাং সমোষ্ণ প্রসরণের কৃতকাজ। তারপর লিখবেন যে ডাব্লিউ সমান সমান N R T ln V two by হচ্ছে ভি ওয়ান, ডাব্লিউ সমান N R T ln V two by V one. এখন এই সূত্রটা আমরা যখন বসাবো তখন এইটা কি লিখতেছি আমরা? শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন, শেষ আয়তন বাই হচ্ছে আদি আয়তন। যদি এটাকে আরো একটু স্পষ্টভাবে লিখি তাহলে এন আর টি লন আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি? এ বিন্দুর জন্য কিন্তু, তাহলে ডাব্লিউ এ বি তার মানে হচ্ছে ভিবি বাই হচ্ছে ভি এ, মানে আমরা যাচ্ছি কিন্তু এর থেকে বি এর দিকে। আমরা যাচ্ছি কোথায়? এর থেকে বি এর দিকে। যখন এর থেকে বি এর দিকে যাব তখন বি বিন্দুর আয়তন বাই হচ্ছে এ বিন্দুর আয়তন। তো যাই হোক, এখন উদ্দীপক অনুযায়ী আমাদের কাছে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু লিখবো। এখানে আমাদের কাছে প্রথমে দেওয়া ছিল যে আহ তো এটা ছিল হচ্ছে যে দ্বিপারমাণবিক গ্যাস, এন এর মান হচ্ছে তিন মোল, তাহলে এন এর মান হচ্ছে থ্রি, আপেক্ষিক আর যেটা আমাদের মুখস্থ মান eight point three one four joule per mole per kelvin. তাপমাত্রা কত দেওয়া ছিল? টি ওয়ান, টি ওয়ান দেওয়া ছিল হচ্ছে দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস। কত? দুইশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে দুইশো সাতাশ প্লাস হচ্ছে দুইশো তিয়াত্তর, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা পাঁচশো কেলভিন। এখন আমাদেরকে বিষয়টা একটু বুঝতে হবে। আর কি দেওয়া ছিল যে আয়তন ও মানে সংকোচন ও প্রসরণ অনুপাত ওয়ান is to six, সংকোচন ও প্রসরণ অনুপাত ওয়ান is to six, তার মানে হচ্ছে V one by V two সমান সমান কত? ওয়ান বাই সিক্স, বা V one is to V two, V one is to V two সমান সমান হচ্ছে ওয়ান is to six. এখন এই জিনিসটা আমাদেরকে একটু বুঝতে হবে, সেটা আমরা কার্ভের মাধ্যমে বুঝবো।
যদি আমাদের ওয়ান is to six আমরা এটা লিখছি, যদি আমাদের কি সিক্স is to one দিত তাহলে কি আমরা এটা লিখতাম যে V one is to V two সমান সমান সিক্স is to one? আমরা হয়তো এটাই লিখতাম, কিন্তু এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল, এটা কিন্তু ভুল। তাহলে কেন ভুল, আমরা কিভাবে জিনিসটা ধরবো বা কিভাবে বসাবো সেটা একটু আমরা চিত্রের মাধ্যমে বুঝবো, তাহলে জিনিসটা আমরা আরেকটু ক্লিয়ার হবো। তাহলে ফার্স্টে আমরা একটা কার্নো ইঞ্জিন ড্র করি। তাহলে এটা আমি ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেই মোটামুটি একটা কার্নো ইঞ্জিন, যেটা আমাদের বোঝার সুবিধার্থে আমরা এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম হচ্ছে কি ডি বিন্দু। এখন আমাদের এ বিন্দুতে যেটা ছিল যে পি ওয়ান ভি ওয়ান, আর বি বিন্দুতে ছিল কত, sorry P two V two, আমি এটা ধরে নিলাম আর কি, আমি এ আর বি বিন্দুর জন্য হিসাব করব। তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর কে থাকে, এক্স অক্ষ বরাবর কিন্তু আয়তন থাকে। এক্স অক্ষ বরাবর কে থাকবে, এক্স অক্ষ বরাবর হচ্ছে আয়তন ভি থাকবে, আর ওয়াই অক্ষ বরাবর থাকবে হচ্ছে চাপ। তো এখন আমরা বি বিন্দুটা এই পয়েন্টে আসে, এটা হচ্ছে বি বিন্দুর জন্য আয়তন, আর এই পয়েন্টটা হচ্ছে এ বিন্দুর জন্য আয়তন। এই পয়েন্টটা কার জন্য আয়তন, এই পয়েন্টটা হচ্ছে এ বিন্দুর জন্য আয়তন। এখন এ বিন্দুর জন্য আয়তন এটা, বি বিন্দুর জন্য আয়তন হচ্ছে এটা। আমার বোঝার সুবিধার্থে আমি লিখে নিলাম আর কি। এখন আমাদের কাছে সংকোচন ও প্রসরণের অনুপাত কি দেওয়া আছে সেটা ম্যাটার না, আমরা দেখবো যে ওই সংকোচন ও প্রসরণের অনুপাত এই মূল বিন্দু থেকে যেটা বেশি দূরে থাকবে সেটা হচ্ছে বড় মান, মূল বিন্দু থেকে যেটা কম দূরে থাকবে সেটা হচ্ছে ছোট মান। তার মানে আমাদের কাছে অনুপাত দেওয়া ছিল কত, ওয়ান is to six. তাহলে এখানে মূল বিন্দু থেকে সবচেয়ে বেশি দূরে কি আছে, ভিবি। সবচেয়ে বেশি দূরে কি আছে, ভিবি। তাহলে ভিবির মানটা হচ্ছে সিক্স, আর সব কম দূরে আছে হচ্ছে ভি এ, যেটা হচ্ছে ভি এ। তাহলে ভি এর মানটা কত হবে, ভি এর মানটা কিন্তু one. One is to six থাকলে তার মানে আমরা এটা লিখতে পারি যে ভি ওয়ান আর ভি টু ধরছে, যেহেতু যেহেতু ভি ওয়ান আর ভি টু ধরছে, তাহলে এটা না রেখে আমরা লিখব ভি ওয়ান সমান সমান কত, ভি ওয়ান কম দূরত্বে আছে, ভি ওয়ান এর জন্য হচ্ছে ওয়ান, আর ভি টু, ভি টুর জন্য কত, ভি টুর জন্য হচ্ছে সিক্স। এখন এই অনুযায়ী আমাদের মিলে যায় যে ওয়ান is to six থাকলে আমরা এটা লিখি যে ভি ওয়ান বাই হচ্ছে ভি টু, আমরা এটা লিখি। কিন্তু যদি আমাদেরকে এটা দেয় যে suppose six is to one দিল, তখনও কি আমরা এটাই লিখবো যে V one by V two সমান সমান সিক্স is to one? না, এটা লেখা যাবে না, এটা হচ্ছে ভুল। তাহলে তখন আমরা কি লিখবো, তখন ভি ওয়ান এর মান কত, যদি আমাদের অনুপাতটা সিক্স is to one হয় তখন ভি ওয়ান এর মান কত হবে, তখন ভি ওয়ান কোথায়, এই যে এ বিন্দু যেটা, এটা তো ভি ওয়ান ছিল, তাহলে এটা কম দূরে আছে, মূল বিন্দু থেকে কম দূরে আছে, তাহলে এই ভি ওয়ান এর মান কিন্তু ওয়ান হয়ে যাবে। আর ভি টু বা ভি বি যেটা, এটা হচ্ছে মূল বিন্দু থেকে বেশি দূরে আছে, তাহলে ভি টুর মান কিন্তু সিক্স। তখন আমাদের সিক্স, তখন আমরা যদি V one by V two লিখি তখন অনুপাতটা কি হচ্ছে, যদি V one by V two লিখি তখন অনুপাতটা কিন্তু সিক্স is to one না হয়, হয়ে যাচ্ছে কিন্তু ওয়ান বাই সিক্স বা one is to six, one by six বা ওয়ান is to six, যদি এইটা থাকে আর কি, এইটা থাকলে এইটা। তাহলে আমরা সবসময় এইটা মাথায় রাখবো যে আমাদের সংকোচন ও প্রসরণ অনুপাত কি দিল সেটা ম্যাটার করবে হচ্ছে মূল বিন্দু থেকে যে মানে আয়তনটা বেশি দূরে আছে তার মানটা হচ্ছে বড়টা, আর মূল বিন্দু থেকে যে আয়তনটা কম দূরে আছে তার মানটা হচ্ছে ছোটটা। এই অনুযায়ী আমরা বসাবো, তাহলে আর আমাদের ভুল হবে না। আমরা যদি সবসময় এটা মুখস্থ বসাই যে সংকোচন ও প্রসরণ অনুপাত ওয়ান is to six, তার মানে V one by V two সমান ওয়ান is to six, এটা এই ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যদি আমাদের উল্টাটা দিয়ে দেয়, সাপোজ আমি তো বললাম যেটা যে ফাইভ is to one দিয়ে দিল, তাহলে এটাও যদি আমরা এটা বসাই যে V one by V two মানে ফাইভ is to one, তাহলে সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু ভুল। তাই আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে সবসময় যেটা মূল বিন্দু থেকে বেশি দূরত্বে ওই আয়তন প্রসারণের ভিতর যেটা বেশি দূরত্বে থাকবে সেটার মানটা হচ্ছে বড়, আর যেটা কম দূরত্বে থাকবে সেটার মানটা হচ্ছে ছোট। এভাবে বসালে আমাদের অনুপাতটা যেভাবে দেখ না কেন আমাদের মিলে যাবে আর কি। তাহলে আমরা লিখতে পারি যে এন এর মান কত দেওয়া ছিল, এন এর মান এখন আমরা সমাধানে দেখি। এন এর মান দেওয়া ছিল হচ্ছে থ্রি ইন্টু আর এর মান ছিল eight point three one four into তাপমাত্রা কত পাঁচশো into ln V two by V one মানে VB by V A, VB by V A, VB by V A, VB by V এর মানে কত six by one, six by হচ্ছে ওয়ান বা V two by V one, যদি V two by V one ধরি তার মানে এটা ছিল সিক্স আর এটা হচ্ছে ওয়ান, তাহলে সিক্স বাই ওয়ান। তো এটাকে আমরা একটু ক্যালকুলেটর হিসাব করে দেখি যে কত আসে। Three into eight point three one four into হচ্ছে পাঁচশো ইন্টু হচ্ছে লন সিক্স, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে বাইশ তিনশো পঁয়তাল্লিশ, তার মানে কত বাইশ three four five into zero three এত জুল, এত জুল। এটাই ছিল আমাদের গ নম্বরের প্রশ্ন। এখন আমরা ঘ নম্বর প্রশ্ন সমাধানটা দেখবো। তো ঘ নম্বরে কি বলা আছে একটু খেয়াল করি। উম ঘ নম্বরে বলা আছে যে প্রদত্ত ইঞ্জিনের কর্মদক্ষতা পঁচপান্ন পার্সেন্ট হওয়া বেশি হওয়া পঁচপান্ন পার্সেন্ট অপেক্ষা বেশি হওয়া সম্ভব কিনা এটা আমাদের গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। আমাদের কাছে যে কার্নো ইঞ্জিনটা দিছে এর কর্মদক্ষতা পঁচপান্ন পার্সেন্ট অপেক্ষা বেশি হওয়া সম্ভব কিনা, তার মানে আমাদেরকে কি করতে হবে, কর্মদক্ষতা নির্ণয় করতে হবে। আচ্ছা, কর্মদক্ষতা নির্ণয়ের জন্য আমরা যে সূত্রটা জানি সেটা কি আমরা একটু দেখি ফার্স্টে। কর্মদক্ষতা নির্ণয়ের জন্য আমরা যে সূত্রটা জানি এটা সমান সমান আমরা দুইটা সূত্র জানি, one minus T two by হচ্ছে টি ওয়ান ইন্টু কত হান্ড্রেড পার্সেন্ট, আর একটা জানি one minus Q two by one minus Q two by Q one into hundred percent. আমাদের তো এখানে কিউ টু কিউ ওয়ান এর কোনো মান নাই, আমাদেরকে টি ওয়ান আর টি টু মোটামুটি বের করতে পারবো, এই জন্য আমরা এটা নেবো। আমাদের টি ওয়ান বলা আছে, টি টু আমরা বের করতে পারবো, এই জন্য আমরা এই সূত্রটা নেবো। আচ্ছা, এখন আমরা একটু খেয়াল করব, আমি বলেছিলাম যে এ বি যে রেখাটা এটা হচ্ছে সমোষ্ণ প্রসারণ, আর বিসি যে রেখাটা রুদ্ধতাপীয় প্রসারণ, আর সিডি এটাও সমোষ্ণ সংকোচন, ডি এর রুদ্ধতাপীয় সংকোচন। এখন সমোষ্ণ প্রক্রিয়ায় কি থাকে, তাপমাত্রা কিন্তু একই থাকে, অর্থাৎ এ বিন্দুর তাপমাত্রাও যা বি বিন্দুর তাপমাত্রাও তাই। এ আর বি বিন্দু যে কার্ভ, এই কার্ভের প্রত্যেকটা বিন্দুতে এ থেকে বি পর্যন্ত তাপমাত্রা হচ্ছে টি ওয়ান এ থাকবে, কিন্তু বিসি তো রুদ্ধতাপীয়, তাই বি বিন্দুতে যে তাপমাত্রা হবে সি বিন্দুতে তাপমাত্রা চেঞ্জ হয়ে যাবে। তাহলে বি বিন্দুর তাপমাত্রা হচ্ছে টি ওয়ান আর সি বিন্দুর তাপমাত্রা হচ্ছে টি টু, সি বিন্দুর তাপমাত্রা হচ্ছে টি টু আর বি বিন্দুর তাপমাত্রা হচ্ছে টি ওয়ান। তাইলে আমাদের কাছে কিন্তু মোটামুটি কি দেওয়া আছে, সংকোচন আর প্রসারণ অনুপাত দেওয়া আছে ওয়ান is to six, যেটা আয়তন, আয়তনের মাধ্যমে তো সংকোচন আর প্রসারণ হবে। আর দেওয়া আছে হচ্ছে যে ওই যে তাপমাত্রা দেওয়া আছে, মানে একটা তাপমাত্রা দেওয়া আছে আর একটা তাপমাত্রা দেওয়া নেই। তার মানে আমরা যেটা করবো যে বিসি অংশ থেকে আমরা নিয়ে কাজ করব, কারণ আমাদের তাপমাত্রা বের করতে হবে টি টু, এই জন্য আমরা কি বিসি অংশ নিয়ে কাজ করব, কারণ মানে সমস্ত প্রক্রিয়ায় তাপমাত্রা একই থাকে, তাহলে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার অংশ নিয়ে কাজ করবো, তাহলে আমরা খুব সহজে টি টুটা বের করতে পারবো। তাহলে আমাদের সম্পর্কটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া কার কার ভিতর দরকার, তাপমাত্রা আর আয়তন, কারণ আমাদের সংকোচন প্রসারণ অনুপাত দেওয়া আছে আর টি টু দেওয়া আছে। তার মানে আমাদের কার কার সম্পর্ক দরকার? তাপমাত্রা, আয়তন। তাহলে আমরা একটা সূত্র জানি যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় তাপমাত্রা আর আয়তনের ভিতরে যে সম্পর্ক, টি ওয়ান ভি ওয়ান এর উপরে গামা মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে টি টু ভি টুর উপরে গামা মাইনাস ওয়ান। আমরা কিন্তু এই সূত্রটা জানি। কিন্তু ভাইয়া এখানে যেটা ঘটনা সেটা হচ্ছে এটা ছিল পি ওয়ান ভি ওয়ান, এটা পি টু ভি টু। আমরা কাজ করব কোন কার্ভ নিয়ে? বিসি কার্ভ নিয়ে, তাই না? বিসি। তাইলে এটা তো টি ওয়ান আর এটা তো টি টু, তাহলে পি টু ভি টু এটা লিখবো কত? পি থ্রি ভি থ্রি, ঠিক আছে তো? হ্যাঁ। তাইলে এখন আমরা বিসি অংশের জন্য কাজ করতেছি, তাহলে বিসি অংশের জন্য এটাকে আমরা কিভাবে লিখতে পারি? টি ওয়ান ভি ওয়ান এর উপরে gamma minus one, T two V টুর উপরে গামা মাইনাস ওয়ান, এটা তো আমরা জানি। তাহলে বি বিন্দুর জন্য T one V two, B বিন্দুর জন্য কত? টি ওয়ান ভি টু। তাহলে লিখবো যে টি ওয়ান ভি টুর উপরে গামা মাইনাস ওয়ান সমান সমান সি বিন্দুর জন্য কত লিখবো যে টি টু ভি থ্রি, যে টি টু ভি থ্রি আয়তন ক্ষেত্রে ভি থ্রি, তাহলে ভি থ্রির উপরে কত? Gamma minus one. এখন ভাইয়া আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমি কিন্তু একটু আগেই বলছিলাম যে আমরা আমাদের সংকোচন ও প্রসারণ অনুপাত কত আছে? ওয়ান is to six. তাহলে এখানে ভি টুর মান কত আর ভি থ্রির মান কত, এটা আমরা কিভাবে বোঝাবো, মানে লিখবো আর কি। তাহলে ভি টু সমান সমান কত লিখবো আর ভি থ্রি সমান সমান কত লিখবো, এই অনুপাত থেকে একটু খেয়াল করবো। আমরা কিন্তু V two by V three one by six, V two by V three সমান ওয়ান বাই সিক্স লিখলে কিন্তু হবে না, আমরা কিন্তু একটু বুঝে লিখবো যে কেন আমরা এটা লিখতেছি। এখন ভি টু ছিল কোনটা? বি বিন্দুটা, আর ভি থ্রি ছিল কোনটা? সি বিন্দুটা। ভি থ্রি ছিল কোনটা? সি বিন্দুটা। তাইলে এখন মূল বিন্দু থেকে এই ভি টু আর ভি থ্রির ভিতর সবচেয়ে দূরে কে আছে? মূল বিন্দু থেকে ভি টু আর ভি থ্রির ভিতর সবচেয়ে দূরে আছে হচ্ছে সি বিন্দুটি। সবচেয়ে দূরে আছে কোন বিন্দুটি? সি বিন্দুটি। তার মানে সি বিন্দুর আয়তন কত? ভি থ্রি। সি বিন্দুর আয়তন কত? V three. তাহলে এই অনুপাতের ভিতর যেটা সবচেয়ে বেশি সেইটা হচ্ছে ভি থ্রির মান। তাহলে ভি থ্রির মান হচ্ছে সিক্স আর উল্টাটা আর অপরটা হচ্ছে ভি টু এর মান। আমি কি বলেছিলাম যে মূল বিন্দু থেকে সবচেয়ে বেশি দূরে যে থাকবে তার মানটা হবে ওই অনুপাতের ভিতর বড় মানটা, আর যেটা কম দূরে থাকবে সেটা হচ্ছে ছোট মানটা। তাহলে আমরা বিসির জন্য কাজ করতেছি, আমরা কার জন্য কাজ করতেছি? অবশ্যই বিসি রেখার জন্য। তাহলে বিসি রেখার জন্য সি বিন্দুটা মূল বিন্দু থেকে সবচেয়ে বেশি দূরে ছিল, এই জন্য আর বি সি যে বিন্দুটা, এই বিন্দুটার আয়তন ছিল ভি থ্রি, এই জন্য ভি থ্রির মান হচ্ছে সিক্স। আর বি বিন্দুটা আর বি বিন্দুটা সি বিন্দুর তুলনায় কম দূরে ছিল, এই জন্য বি বিন্দুর জন্য আয়তনটা হচ্ছে ওয়ান, আর বি বিন্দুর আয়তনটা ভি টু ছিল, এই জন্য লিখছে ভি টু সমান ওয়ান। এখন গামার মান কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে, গামার মান কত বলা আছে? প্রশ্ন বলা আছে ওয়ান পয়েন্ট ফোর। এখন আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে কি বের করা? টি টু বের করা। আমাদের কি বের করতে হবে? টি টু, কারণ টি ওয়ান কিন্তু আমাদের বলা আছে আর কি। তাহলে আমরা টি টু যেহেতু বের করবো, তাহলে T one into V two by হচ্ছে কত? ভি থ্রি, এদের পাওয়ার কত? গামা মাইনাস ওয়ান সমান সমান হচ্ছে টি টু। তাহলে আমরা এটা লিখতে পারি যে টি টু সমান সমান টি ওয়ান, টি ওয়ান এর মান কত বলা ছিল? পাঁচশো, কিন্তু পাঁচশো into V two, V two মানে কত? এই যে ভি টু মানে ওয়ান, ভি থ্রি মানে কিন্তু সিক্স। তাহলে ভি টু বাই হচ্ছে ওয়ান বাই সিক্স, উপর হচ্ছে গামা মাইনাস ওয়ান, গামার মান কত? One by four minus one. আমি এখানে যে পদ্ধতিটা দেখালাম আপনারা অবশ্যই এই পদ্ধতি অনুযায়ী হিসাব করবেন, কারণ অনেক ক্ষেত্রে মানে অনেকে এভাবে লেখে যে V one by V two সমান ওয়ান বাই সিক্স ডিরেক্ট লেখে, কিন্তু যদি অনুপাতটা উল্টা দিয়ে দেয় তখন কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। তখন কিন্তু এই যে V one by V two সমান ওয়ান বাই সিক্স লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, তখন কিন্তু আর এভাবে লেখা যাবে না, তখন এই প্রসেস অনুযায়ী লিখতে হবে। তাহলে আপনার মেইন যে পদ্ধতি সেটা মনে রাখবেন, তাইলে সুবিধা হবে আর কি, মান বসাতে তাহলে ভুল হবে না। তো যাই হোক, এখন টি টু সমান সমান পাঁচশো, এটাকে হিসাব করে দেখি কত আসে। ফার্স্ট ব্র্যাকেট ওয়ান ভাগ হচ্ছে সিক্স, পাওয়ার কত, পাওয়ারটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে এখান থেকে পাচ্ছি হচ্ছে আমরা আহ এত, তাহলে অ্যান্সার গুণন হচ্ছে পাঁচশো, তাহলে আমরা তাপমাত্রাটা পাচ্ছি কত দুইশো চুয়াল্লিশ পয়েন্ট সতেরো, কত পাচ্ছি দুইশো চুয়াল্লিশ পয়েন্ট হচ্ছে সতেরো এত কেলভিন। এখন আমরা কর্মদক্ষতাটা বের করে দেখবো যে এইটা পঁচপান্ন পার্সেন্ট হওয়া মানে সম্ভব কিনা। তাহলে আমরা মেইন সূত্র এই যে এটা যেটা লিখছিলাম এই সূত্রের মানগুলো বসাবো, টি ওয়ান জানি টি টু জানি, তাহলে এই সূত্র বসে হিসাব করে দেখি কত আসে। তাহলে কর্মদক্ষতা এটা সমান সমান one minus T two by T one, তাহলে দুইশো চুয়াল্লিশ পয়েন্ট সতেরো বাই হচ্ছে আমাদের টি ওয়ান যেটা সেটা হচ্ছে পাঁচশো কেলভিন আর কি, তাহলে এটা কি ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এটা কি হিসাব করে দিয়ে কত আসে, তাহলে দুশো চুয়াল্লিশ পয়েন্ট সতেরো, তাহলে অ্যান্সার ভাগ পাঁচশো লিখবো যে অ্যান্সার ভাগ হচ্ছে পাঁচশো, ওয়ান মাইনাস অ্যান্সার কত, ওয়ান মাইনাস অ্যান্সার, তাহলে ওয়ান মাইনাস হচ্ছে অ্যান্সার, তাহলে অ্যান্সার গুণন কত একশো, যেহেতু পার্সেন্টেজ আছে একশো গুণন, তাহলে একান্ন পয়েন্ট ষোলো পার্সেন্ট, কত পাচ্ছি আমরা একান্ন পয়েন্ট ষোলো পার্সেন্ট। তাহলে অতএব কর্মদক্ষতা ইটা সমান সমান কত পাচ্ছি একান্ন পয়েন্ট ষোলো পার্সেন্ট। আচ্ছা, তার মানে এটা কি পঁচপান্ন পার্সেন্ট অপেক্ষা বেশি হওয়া সম্ভব? সম্ভব না, এটা লিখে দেবো লাস্টে যে সম্ভব না। তারপরে আমরা এটা লেখার পরে আমরা প্রশ্ন অনুযায়ী সুন্দর করে সুন্দর ভাষায় লিখে দেবো যে এইভাবে প্রশ্ন যেভাবে চাইছে সেভাবে লিখে দেবো যে প্রদত্ত ইঞ্জিনের কর্মদক্ষতা পঁচপান্ন পার্সেন্ট অপেক্ষা বেশি হওয়া সম্ভব নয়, কারণ আমরা দেখতেই পাচ্ছি এখানে দক্ষতাটা কত একান্ন পয়েন্ট ষোলো পার্সেন্ট। যাই হোক, এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায় বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।